আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Rakib Hatchery-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, এখন যে বর্ষার সিজন, এ সময়ে আপনারা হাঁসকে কিভাবে পরিচর্যা করবেন এবং হাঁসকে কি কি খাবার দিবেন বিস্তারিত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, অনেক জায়গাতে দেখা যায় যে বর্ষার সময় পানি আসে, আবার অনেক জায়গাতে কিন্তু আসে না, শুকনা জায়গা। তো যাদের এলাকায় পানি আসে তারা যে কাজটা করবেন তা হলো, আপনারা যেখানে হাঁস রাখবেন, হাঁসটা দেখবেন যে একটা উঁচু জায়গা আছে কিনা, সেখানে আপনারা হাঁস রাখার যে ঘরটা সেই ঘরটা তৈরি করবেন। অথবা আপনারা যদি চান যে পানির উপরে ভাসমান কোনো ঘর তৈরি করতে চান, সেক্ষেত্রে সেটাও করতে পারেন। আপনারা চাইলে বাঁশ দিয়ে অথবা কাঠ দিয়ে আপনারা পানির উপরে ব্যারেল, নিচে ব্যারেল দিয়ে, প্লাস্টিকের যে ব্যারেলগুলো আছে ওগুলো দিয়ে আপনারা পানির উপরে ঘর তৈরি করতে পারেন। সে ঘরে অনেক সুন্দরভাবে হাঁসগুলোকে রাখা যায় এবং আপনার দেখা যাচ্ছে যে আপনি খুব কম সময়ে এবং খুব সাধারণভাবে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় এই ঘরটা নিয়ে যেতে পারবেন। পানিতে, পানির উপরে একেবারে পানিতে ভাসিয়ে নিয়ে যেতে পারবেন। এতে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর আপনার যদি পানির উপরে ঘরটা তৈরি করেন, সেক্ষেত্রে সে ঘরের হাঁসগুলো অনেক ভালো থাকবে এবং প্রাকৃতিক একটা বাতাস আছে, সে বাতাসটা লাগলে হাঁসগুলো অনেক ভালো থাকবে। আর বর্ষার সময় যে সমস্যাটা হয় তা হলো, হাঁসের বেশি একটু সমস্যা দেখা যায় এবং হাঁস মারা যায়। আপনি যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন যে আমাদের এই খামারে এই যে সামনে যে একটা হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসটা দেখতে পাচ্ছেন মানে ঘাড়টা বাঁকা করে আছে। কারণ এখন যে বর্ষার সিজন এবং নতুন পানি যখন আসে, এই পানির সাথে অনেক জায়গার মানে মরা পশু প্রাণী থাকে, সেখান থেকে যে পশু প্রাণীটা পচে যায়, পচে যাওয়ার পরে যে পোকাটা তৈরি হয়, অনেক নোংরা একটা জিনিস, এটা যখন হাঁস পায়, মানে পানিতে রাখলে তো অবশ্যই হাঁস পাবে, এবং হাঁস তো এরা তো এইসবেরই খোঁজ করে যে কো-, কোথায় কি খাবার আছে, এবং পানিতে থাকলে অবশ্যই তারা পেয়ে যায়। এবং সেইটা যদি খায়, খাওয়ার পরে আপনার সর্বোচ্চ বারো ঘন্টা, এই বারো ঘন্টার ভিতরে আপনার হাঁস মারা যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পা লুলা হয়ে যাবে। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি যেখানেই রাখবেন আগে দেখবেন যে আমার এই জায়গাটা ঠিক আছে নাকি এবং এই জায়গাটা নিরাপদ আছে নাকি, তারপরে হাঁস ছেড়ে দিবেন। এবং আপনি এই যদি এই সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার প্রাথমিক চিকিৎসা তেঁতুল খাওয়াবেন। তেঁতুল আপনি পানির সঙ্গে পানির সঙ্গে মিক্সার করে তেঁতুলটা দিবেন। এটা দিলে পারে আপনার হাঁসের যে বিষাক্ত এটা কেটে যাবে। তারপরে আপনারা রেনামাইসিন এবং থায়াবিনটা দিবেন। যদি লুলা অবস্থায় থাকে থায়াবিন যদিও কাজ করতে চায় না, কম কাজ করে। আর যারা অতিরিক্ত মাত্রায় এই পোকাটা খেয়ে ফেলে সে হাঁসগুলোকে বাঁচানো একেবারেই সম্ভব হয় না। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের এই হাঁসগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ সাদা রানার, ইন্ডিয়ান রানার বলে, কেউ কেউ সাদা রানার বলে থাকে। আমরা এগুলো পালন করি হচ্ছে অনেক হ্যাচারির মালিক অথবা অনেক খামারি আছে যারা এই সাদা হাঁসগুলোকে পছন্দ করে, এবং অনেক ছোট যাদের হ্যাচারি আছে তারাও এই সাদা বাচ্চা নেয়, নিয়ে প্যারেন্টস তৈরি করে তারা বাচ্চা ফোটানোর চেষ্টা করে। এর জন্য এই সাদা হাঁসের ডিমটা অনেক চাহিদা এবং এর বাচ্চাগুলোরও অনেক চাহিদা এবং দামটাও কিন্তু প্রায় ক্যাম্বেল হাঁসের চেয়ে পাঁচ টাকা ষাট টাকা পার পিস সবসময় বেশি। তো দর্শক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো মতামত জানতে আমাদের কমেন্টে কমেন্ট করে জানালে আমরা পরবর্তীতে সে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।